Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা আমাদের ঘাটশিলায় প্রথম সকাল এবং দ্বিতীয় দিনের ব্লগ। আমরা ছিলাম মুক্তধারা নেচার রিসর্টে, যেটা আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই সামনের বিল্ডিংগুলো মানে হলগুলোতেই আমরা ছিলাম, এটাকে ভিলা বলা যায়। এখানে কটেজ হবে, আলাদা আলাদা রুম হবে, অনেক কিছু আছে। স্টেশন থেকে এটা দুদিনের একটা ছিল দশ জনের ট্যুর। দুশো একর জমি নিয়ে এই এরিয়াটা, পুরো রিসর্টটা এত বড়, আমরা তো ঘুরে দেখতে পারিনি, ইম্পসিবল ছিল। তাও আমরা সকালের দিকটা চারিদিকটা ঘুরে দেখিয়ে দিলাম। সবাই রেডিও হয়ে গেছিলাম আমরা বেরোনোর জন্য, কারণ আমাদের প্ল্যান ছিল সারাদিন ঘুরতে হবে। যেহেতু আমরা আগের দিন মানে ফিফটিন্থ আগস্ট আস্তে আস্তে এই পাঁচ ঘন্টা লেট করে অনেক কিছু মিস করে ফেলেছি, তো একদিনই আমাদের হাতে টাইম ছিল, যেহেতু রবিবার ফেরা ছিল। তো আমরা সেই মতো প্ল্যান করে এখানে ব্রেকফাস্ট খেতে চলে এসেছি। চারিদিকে এত গাছপালা, সুন্দর লাগছিল, খুব ভালো। এখানে অপশানস ছিল অনেক কিছুই। এখানে আমাদের ছিল আলুর পরোটা, চা, কফি, লুচি তরকারি, ব্রেড অমলেট, বাটার টোস্ট, আরও অনেক কিছু অপশানস ছিল, যে যেরম খুশি খেতে পারে। আর এটা ছিল পুরো কমপ্লিমেন্টারি। এখানে এসি রুম দু হাজারের ওপরে, আর নর্মাল রুমগুলো ওই দেড় থেকে দু হাজারের মধ্যে এরকম ছিল পার ডে। এবার সেটা পার পার্সনের জন্য, কিন্তু যেহেতু আমরা দশজন ছিলাম আর দুটো রুমে, তো আমাদের সেরকম কিছু হয়নি আলাদাভাবে পার হেড হিসাবে কিছু। তো ওভারঅল আমাদের দুদিনের বিল হয়েছিল একুশ হাজার মতো। আর আমাদের অটোওয়ালা, মানে দুটো অটো ছিল, দুটো অটো পুরো সারাদিন ঘুরিয়েছে সব স্পটে। তো ওভারঅল আমাদের নিয়েছে দুই দুই চার হাজার টাকা। তো একুশ হাজার প্লাস চার হাজার, এটা আমাদের টোটাল দশ জনের ছিল ট্যুর। আর বাইরে আমরা কিছু খেয়েছি টেয়েছি, তো সেগুলো আলাদাভাবে খরচা হয়েছে। তো মোটামুটি বাজেটের মধ্যেই হয়ে যাবে। তোমরা যদি গ্রুপে আসতে পারো সব থেকে বেস্ট হয়, কারণ গ্রুপে এলে খরচাটাও ডিভাইড হয় একটু বেশি হবে, তো অতটা গায়ে লাগে না। মোটামুটি ভালো রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু দেখতে পারো। আর এটা তো তোমরা জানোই যে আগে শরীর খারাপ হলে, কোনো কিছু প্রবলেম হলে ডাক্তার সাজেস্ট করতো যে যাও নতুন ওয়েদার, ওয়েদার চেঞ্জ করো, নতুন ওয়েদারে গিয়ে ঘুরে এসো, আবহাওয়ায় ঘুরে এসো। আর বেশিরভাগ ডাক্তার এই ঘাটশিলাকে কিন্তু প্রেফারেন্স দিতেন। তো আমরা রাস্তায় যাচ্ছিলাম অটোতে, খুব ভালো লাগছিলো। আমরা মেয়েগুলো একসাথে ছিলাম আর ছেলেগুলো আলাদা একটা অটোতে। তো দারুণ মজা করতে করতে এগিয়ে যাচ্ছিলাম জঙ্গলের রাস্তা দেখতে দেখতে। এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো কোনো পাহাড়ি এলাকায় বা নর্থ বেঙ্গলে চলে এসেছি কিছু কিছু রাস্তার ক্ষেত্রে। তারপর এখানে এই যে মেন রোডে উঠলাম, এখানে মেন রোড হয়ে স্টেশন থেকেই আমরা ফার্স্ট আমাদের যে ডেস্টিনেশন সেটা হচ্ছে রঙ্কিনী দেবীর কালী মন্দির। তো তোমরা দেখতে থাকো, আর ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ট্যুর প্ল্যানটা আমি পুরো একদম গাইড গাইডেন্স নিয়ে ভিডিও দেখে রিসার্চ করেই শুরু করেছি। তো এই যে আমরা ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছি, যেটা হলো রঙ্কিনী দেবীর কালী মন্দির। তোমরা সানডে সাসপেন্সে এই মন্দিরটার কথা নিশ্চয়ই শুনে থাকবে। এখানে আগে নাকি নরবলি হতো, মানে এটা শোনা কথা, আমারও, আমিও তো জানি না।
এটা ঘাটশিলার এক খুবই বিখ্যাত এবং প্রাচীন আধ্যাত্মিক একটা মন্দির। তো আমরা খুব সুন্দর এখানে সবাই মিলে ঘুরলাম, ছবি তুললাম, আনন্দ করলাম, ঠাকুরকে প্রণাম করলাম, মনের কথা জানালাম। আর এই মায়ের মন্দিরের পাশেই রয়েছে আরেকটা মন্দির, এই যে সাইডেই, যেটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো আমরা জন্মাষ্টমীর টাইমেই গেছিলাম, তো খুব ভালো দিনে রাধাকৃষ্ণের দর্শনও হয়ে গেছিলো। প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে কয়েকটা রিলসও বানানো হলো, সব কিছু হলো। এখানে সেই সময় পুজো চলছিল, আরতি চলছিল, তো খুব ভালো লাগলো, মন শান্ত হয়ে গেল পরিবেশটা এসে। আমরাও কিছু ফটো ভিডিও তুলে নিলাম। আর এখানে দেখছো কত লোকের দাঁড়িয়ে আছে। তারপর আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হলো চিত্রকূট টিলা। এটা সুবর্ণরেখার নদীর তীরেই অবস্থিত, ঘাটশিলায় স্টেশনের কাছে। শ্বেতপাথরের তৈরি, মানে শ্বেতপাথরের টিলা দিয়ে তৈরি, যার চূড়ায় একটা শিব মন্দির আছে। অনেকগুলো সিঁড়ি রয়েছে, ধাপে ধাপে তোমাদের এগিয়ে যেতে হবে আস্তে আস্তে। আর সেখানে শিব মন্দিরের পাশাপাশি অনেক দেবদেবীর চিত্রগ্রহ বড় বড় পাথরে ঘেরা ডিজাইন করে রাখা হয়েছে। খুব সুন্দর লেগেছে। আমরা যখন উঠছিলাম মেঘটা পুরো ধরেছিল, মানে কালো হয়েছিল চারিদিক। আমরা ভাবলাম এই বৃষ্টি আসবে আসবে। যাই হোক, এখানে উঠে এত ভালো লাগছিলো। ঘাটশিলার পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ এখান থেকে দেখা যায়। চারিদিকে পাহাড়ের মধ্যে আমরা খাঁচা দেখতে পাচ্ছিলাম, চারিদিকটা জঙ্গল টাইপের ছিল, খুব ভালো লাগছিলো। আর এখানে চারিদিকে একদম সবুজ ঘেরা, যেটা মোট তিন কিলোমিটারের একটা ট্রেক রাস্তা থেকে। কেউ যদি ট্রেকিংয়ের জন্য আসতে চাও তাহলেও পুরোটা ঘুরতে পারো, বাট আমরা পুরোটা ঘুরিনি। সামনে এখানে একটু মন্দিরের দিকটা ঘুরেই চলে গেছিলাম কিছু ভিডিও তুলে এবং ফটোগ্রাফি তুলে। সূর্যাস্তের পর এখানে কিন্তু যাওয়া অ্যালাউড না, তো তোমরা যদি আসতে চাও এই এরিয়াটায়, তোমরা পারলে সকাল সকাল বেরিয়ে পড়ো, সমস্ত কিছু একদিনে তোমরা কাভার করে নিতে পারবে। আমরাও ইজিলি কাভার করে নিতে পেরেছিলাম, দু একটা জায়গায় মিস হয়েছে ঠিকই, কিন্তু খুব ভালো লেগেছিলো। এই যে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ যেটা বললাম ঘাটশিলা, সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগছিলো চারিদিকটা, উঁচু উঁচু পাহাড়, ছোটো ছোটো টিলার মতো। তারপর আমরা বেরিয়ে পড়লাম সুবর্ণরেখা নদীর তীরে। সুবর্ণরেখা কথাটির অর্থ সোনার ধারা। এর অর্থ হলো রাঁচির পিসকা নামক গ্রামে এই নদীর উৎস, যেখান থেকে নাকি সোনার উৎপত্তি হয়েছে, ওই জন্য এটার নাম সুবর্ণরেখা। তো আমাদের নদীটা দেখতেও খুব ভালো লাগছিল। আর নদীর পাশে আর একটা রিসর্ট ছিল। আমাদের রিসর্টের মতো অত বড় না হলেও রিসর্টটা ছোট হলেও খুব সুন্দর, কারণ ওদের ভিউটাও কিন্তু সুবর্ণরেখা নদী দেখতে দেখতে হবে। তো এটাই ছিল ওই রিসর্টটা, আর তার সামনেই ছিল এই সুবর্ণরেখা নদী। খুব ভালো লাগছিলো। আমরা কিছু ফটো ভিডিও তুলে নিলাম। সবাই ঠান্ডা হাওয়া অনুভব করতে করতে এগিয়ে যাচ্ছিলাম, কারণ সকালের দিকটা প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল, বাট এটা কিন্তু আস্তে আস্তে ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে যাচ্ছিলো, মানে এত সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছিলো। তারপরে এই যে স্টেশনের রাস্তা ক্রস করেই আমরা পৌঁছে গেলাম গৌরীকুঞ্জে। বিশ্ব বাঙালির হৃদয়ে রবীন্দ্রনাথের পাশাপাশি যার নাম উচ্চারিত হয় তিনি হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পৌঁছে গেলাম তারই বাড়ি গৌরীকুঞ্জে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী গৌরী দেবীর নামানুসারে এই বাড়ির নামকরণ করা হয়েছে। কথিত আছে শ্রী অশোক গুপ্ত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পাঁচশো টাকা ধার করেছিলেন, তার ধার শোধ করতে তিনি এই বাড়িটি তৈরি করে দিয়েছিলেন। আমার শ্বশুরবাড়ি ঘাটাল, ওখানে বীরসিংহ আছে। তো বীরসিংহে বিদ্যাসাগরের বাড়ির যেরকম রীতিনীতি, মানে ডোনেশনের মাধ্যমেই চলে ওখানকার সমস্ত রক্ষণাবেক্ষণ, এখানেও দেখলাম সেম ডিসিশনই নেওয়া হয়েছে, কোনো ফান্ড আলাদা করে নেওয়া হয় না। তো ওনার বিভিন্ন আর্টিফ্যাক্ট, মানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন আর্টিফ্যাক্ট এখানে সাজানো রয়েছে মিউজিয়ামের মতো, খুব ভালো লাগছিলো। আমরা বাইরে এরকম ছোটোখাটো একটা দুটো দোকান দেখলাম, কিন্তু আমরা যেটা খুঁজছিলাম ফ্রিজ ম্যাগনেট, সেটা কোথাও পেলাম না। তো হতাশা হয়ে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশন, যেটা হচ্ছে রামকৃষ্ণ মঠ। রামকৃষ্ণ মঠ পরিচালিত আশ্রমেও আপনারা থাকতে পারেন, তবে এখানে অনেক আগে থেকে রুম বুক করতে হয়। আর আমি রেকমেন্ড করব যে তোমরা যদি আগে রুম বুক করে যাও তাহলে বেস্ট হয় ঘাটশিলাতে। চারিদিকে কত ফুল গাছ, কত সুন্দর ভালো লাগছিলো, মনোরম পরিবেশ। তবে আমরা একটু বিকেলের দিকে পৌঁছেছিলাম, সন্ধে হয়ে গেছিলো প্রায় চারটে সাড়ে চারটে। তো সেই টাইমটায় দেখলাম গেট বন্ধ ছিল, তো দেখতে আমরা ঠিকঠাক পাইনি আর কি। যাই হোক, বাইরে থেকে মন্দিরটা একটু ভিডিও বানিয়ে ছবি টবি তুলে নিয়ে চলে আসলাম। খুব ভালো লাগলো, কত রকম গাছ ফুল, কত সুন্দর সুন্দর কালার, মানে চোখ যেন জুড়িয়ে যাচ্ছে সবুজের ওপর এত রং বেরঙি ফুল দেখে। যদিও আমার বাড়ি গ্রামে, তবুও আমার এখানে দেখতেও খুব ভালো লাগছিলো, কারণ আমাদের বাড়ির ওখানেও ফুল গাছ আছে, সমস্ত কিছু আছে। সেরকম আমার এখানে এসেও খুব ভালো লাগছিলো। একটা ঝর্ণা, পাহাড়, এই জিনিসগুলো তো নেই, তো এগুলো দেখতে খুব ভালো লাগছিলো। স্পেশালি এই গাছগুলো দেখো, থানকুনি পাতা থেকে শুরু করে সমস্ত কিছু এখানে রয়েছে, এত সুন্দর লাগছিলো। তো মানে ওয়েদারটা যেটা বললাম যে ঠান্ডা হতে চলেছে, মানে একদম হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিলো, মনে হচ্ছিলো অন্য কোথাও বৃষ্টি হয়েছে, তো খুব ভালো লাগছিলো। তারপর আমরা পৌঁছালাম একদম সুবর্ণরেখা নদীর তীরে সূর্য মন্দির বা চিন্তাহরণ সূর্য নারায়ণ দেবের টেম্পল। এটা সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত, যেখানে সূর্য নারায়ণ দেবের মূর্তি রয়েছে। সেখানে পূজার্চনা হয় সকাল ছটায় এবং সন্ধ্যে ছটাতে আরতিও হয়। রথের এখানে সামনে সাতটি ঘোড়া আর সাথে সারথিও রয়েছেন। এই পাশ দিয়ে আবার সুবর্ণরেখা নদীর ভিউ দেখতে দেখতে, ঠান্ডা হাওয়া খেতে খেতে আমাদের চোখ মন সব কিছু যেন জুড়িয়ে যাচ্ছিলো। তো আমরা টোটাল দশজন ছিলাম, খুব ভালো মজা হয়েছিল, সবাই মিলে ছবি তুললাম, ভিডিও বানালাম, রিলস বানালাম। আর আমাদের যে ড্রাইভার দাদা দুজন ছিলেন তারাও খুব ভালো ছিলেন, আমাদের খুব হেল্প করেছেন। আমি ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো।
ড্রাইভার দাদার নাম্বার, মুক্তধারা রিসর্টের নাম্বার, সমস্ত কিছু তোমরা যদি চাও অবশ্যই ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমার মনে হয় ইজিলি তোমরা আগে থেকে সমস্ত ট্রিপটা যদি প্ল্যান করে বুক করো আর গ্রুপে যাও তাহলে সব থেকে বেস্ট মজা হবে। আমার তো দারুণ মজা হয়েছে। আমি, আমার হাজব্যান্ড, মৌদি মানে আমার রুমমেট মৌদি আর মৌদির সমস্ত বন্ধুবান্ধব যারা এখন আমার বন্ধুবান্ধব হয়ে গেছে, তো খুব ভালো লেগেছে সবার সাথে ঘুরে। তারপর আমরা সুন্দর রং বেরঙি ভিউ দেখতে দেখতে ghatshila স্টেশন থেকে, যেটা ন কিলোমিটার দূরে অবস্থিত বুরুডি ড্যাম, তার দিকে রওনা দিচ্ছিলাম। সেখানে তিরিশ মিনিট সময় লাগে স্টেশন থেকে। রাস্তার দুপাশে গাছপালা, নদী, পুকুর, আদিবাসীদের বাসস্থান, সমস্ত কিছু রঙিন জিনিস দেখতে দেখতে আমরা গাড়ি একদম ড্যামের সামনে পৌঁছালো, যেটা পার্কিং স্লট। ওখানে দুপাশে চালা ঘরের মতো সারি দিয়ে নানা খাবারের হোটেল আছে। আমরা ডিসাইড করলাম যে আগে থেকে প্ল্যান করা আমরা যে পুজো, পেট পুজো, সেটা আগে করব। তো যেমন ভাবা তেমনই কাজ। আমরা প্রি প্ল্যান্ড অনুযায়ী দেশি মুরগির লাল লাল ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে নিলাম পেট পুড়ে। তারপর এক্সারসাইজ করবো বলে শুরু করলাম ড্যামটার চারিপাশে হাঁটতে শুরু করা আর ছবি তুলতে তুলতে যাচ্ছিলাম। তো সমস্ত কিছু তোমরা এই ব্লগে দেখতে পাবে। আর আমরা যেহেতু সবাই একসাথে বসতে পারিনি, পাঁচজন আলাদা পাঁচজন আলাদা এইভাবে এইভাবে বসেছিলাম। দারুণ খেলাম, রান্না এত সুন্দর, পুরো দেশি মুরগির ঝোল যেন মাটন খাচ্ছি এরম লাগছিল, সাথে পাঁপড় আরও অনেক কিছু। ইনি আমাদের গাড়ির চালক দাদা, তো দাদাই আমাদের পাঁপড় পরিবেশন করছিলেন, দাদাই এই হোটেলের সন্ধান দিয়েছেন সমস্ত কিছু। তো তারপর দেখতেই পাচ্ছ আমরা এখানে পৌঁছে চারিদিকে পাশ দিয়ে এগিয়ে যাচ্ছি। ড্যামের পাশ দিয়ে লম্বা সিঁড়ি বেয়ে নিচে নামারও রাস্তা আছে, যেখানে নামলে বুরুডি ড্যামের নীল জলের কাছে তুমি যেতে পারবে, হাতও দিতে পারবে। কিন্তু আমরা যেহেতু বর্ষাকালে গেছি, দুপুরের সময় ড্যামে পুরো ভর্তি জল, তাই আর নামা হলো না। এই পাহাড়ি গাছপালা ফুল দেখতে দেখতে যাচ্ছিলাম। যদি আমার মামা বাড়িও এইদিকে, মানে মুকুটমণিপুরের এখানে, তো মামা বাড়িতেও এইরকম গাছপালা, ছোটো ছোটো এরকম টিলা পাহাড় খুব সুন্দর লাগে যেতে, এখানে দেখতেও ভালো লাগে, চারিপাশটা খুব ভালো লাগে, মন জুড়িয়ে যায়। আর আমরা এখানে রাস্তার চারিপাশে ছবি তোলাও করছিলাম রাস্তায় বসে, মাঝে মধ্যে অটো আসছিলো, উঠে যাচ্ছিলাম, এর একটা খুব দারুণ ফিলিংস হচ্ছিলো। এখানে এই যে, যে আমরা গিরি দিই যে পাথরটা, সেই গিরি মাটিও এখানে ছিল। তারপরে এই যে বুরুডির চারিপাশে ছোটো ছোটো পাহাড় দেখতে দেখতে আমরা চলতে লাগলাম নেক্সট ডেস্টিনেশনের দিকে। এত সুন্দর ভিউ, আর দাদা আমাদের এত হেল্প করছিল ফটো তোলার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায়, খুব ভালো লেগেছিলো। আমাদের নেক্সট ডেস্টিনেশন ধারাগিরি ওয়াটারফলস। পাহাড়ের রাস্তায় অটো থামলো, তারপর আমরা নামলাম আর নিচের দিকে জঙ্গল পেরিয়ে চলে গেলাম এক ঝর্ণার দিকে। আমরা যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা খুবই দুর্গম, পিচ্ছিল, যেহেতু বর্ষাকালে গেছি, চারিদিকে জল। তো প্রথমে তো রাস্তা সমতলই ছিল, সব কিছু ঠিকই ছিল, একটু জল টল পেরিয়ে আমরা যাচ্ছিলাম।
তারপর আস্তে আস্তে পিচ্ছিল হতে থাকলো রাস্তা এবং যা অবস্থা। এখানে কিন্তু তোমরা গাইডও পাবে, যদি তোমরা হেল্প চাও পঞ্চাশ টাকা দিয়ে গাইডস পেয়ে যাবে সামনেই, নামলেই অটো থেকে। কিন্তু আমরা যেহেতু অনেকজন ছিলাম আর সামনেই তো একদম ইজি ওয়ে, একটাই সোজা রাস্তা, তো আমাদের কোনো গাইড লাগেনি, আমরা নিজেরাই সমস্ত একসাথে গেছিলাম। তো দশজনের আমরা চার পাঁচজন নেমেছিলাম, সবাই আসেনি, আমি, আমার বর, মৌদি, তিথি, শৈবালদা আমরাই নেমেছিলাম। এই যে আমরা দেখতে পাচ্ছ এক এক করে আস্তে আস্তে আসছি। আর আমি আর তিথি, এটা হচ্ছে তিথি আর শৈবালদা, তো তিথি আর আমি পরে গেছি শ্রীলেদার্সের জুতো, ব্যাস আমাদের অবস্থা কাহিল, আমরা তো জল দিয়ে আসতে পারছি না। সেখানে সুশৈলীদি, মৌদি ওরা জল পেরিয়েই চলে এলো। তারপর এই যে এত সুন্দর ভিউ দেখতে দেখতে, গাছটা কি অপরূপ দেখতে, মানে দেখতে দেখতে আমরা যে চললাম, পুরো ইয়ামথাং ভ্যালির কথা মনে পড়ে গেল যে যে সিকিমে গেছিলাম লাস্ট ফেব্রুয়ারিতে, এত ভালো লেগেছিলো, সেম আমার মনে হচ্ছিলো ওরকমই একটা ফিলিংস দিচ্ছে। এখানে ভেড়া ছিল, গরু ছিল, ছাগল ছিল, বক, পাখি, কত কিছু, আর চারিদিক সবুজ। হঠাৎ নামলো বৃষ্টি, আর একটা ঝুপড়ি চায়ের দোকানে দাঁড়ালাম। পাঁচ মিনিট বৃষ্টি হতেই বৃষ্টি শেষ হয়ে গেল, থেমে গেল। তারপর আবার আমরা বেরিয়ে পড়লাম ধারাগিরি ওয়াটারফলস দেখতে। আর দিদিকে বলে এলাম যে আমরা ফেরার পথে অবশ্যই চা খেয়ে যাব। দিদি বলল ঠিক আছে, অসুবিধা নেই। দিদি গরম গরম চপও ভাজছিল। যাই হোক, আমরা তারপর বেরিয়ে পড়লাম ধারাগিরির সামনে একদম গেছিলাম। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হাত ধরে ধরে গেছি, এত ভয় লাগছিল, আমার তো প্রচণ্ড ভয় লাগছিল, কারণ কি ওখানে এত পাহাড়ের রাস্তা, পাথর উপরে উঠে যাচ্ছে, একটা পাথরের উপর আরেকটা পাথর, কি ভয়ঙ্কর। আর আমি পড়ে গেছি বললাম যেটাই, সে শ্রীলেদার্সের জুতো, তো ভয় লাগছে জুতো না ছিঁড়ে যায়। এবার এই দেখতে পাচ্ছ এরকমভাবে আমার বরের হাত ধরে ধরে এক এক করে আমরা পাঁচজন মিলে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। তারপরে এই যে এটা হলো ধারাগিরি ওয়াটারফলস। তো এখানে এখানকার যে লোকাল বাচ্চাগুলো আছে, মানে ইজিলি উঠে যাচ্ছে, এক সেকেন্ডের মধ্যে উঠে যাচ্ছে, হুশ করে আবার আস লাফ দিয়ে দিচ্ছে, নেমে যাচ্ছে, মানে কোনো ভয় ডর নেই, কিছু না। এনারা হচ্ছে গাইড। আর এখানে একজন আমাদের দেখলাম আর একটা গ্রুপ কোনো গেছিলো, তারা সে সাহস করে উঠে তো গেছে আর নামতে পারছে না। তো অনেকক্ষণ আমরা বলছি নামো নামো, সবাই যারা ছিল শাউট শাউটিং করছে। তারপর হঠাৎ করে পা পিছলে সে গেল পড়ে। তো তোমরা ভিডিওটা দেখো, আমি অনেকক্ষণ ধরে ভিডিও করতেই থাকছি করতেই থাকছি, আমি বলছি আরে নামো তো, বলতে বলতে দেখছি পা পিছলে পড়ে গেছে। হাসাটা উচিত না জানি, কিন্তু তারপর তার অবস্থা দেখে আবার হাসতেই ইচ্ছা করলো, কারণ সে এরকমভাবে পড়ে যাওয়ার পরেও আবার সাহস করে উঠলো, উঠে আর নামতে পারছে না। তো সবাই চিৎকার চেঁচামেচি করছে। যাই হোক, আমরা আর থামলাম না, ফিরে এলাম। আর এই যে বুরুডি ড্যামে এখানে সবাই বোটে ঘুরে বেড়াচ্ছে, সেসব দেখতে দেখতে ফিরলাম। ধারাগিরি থেকে ফিরতে ফিরতে আমাদের অলমোস্ট সন্ধে হয়ে গিয়েছিলো, আর চারিদিক আস্তে আস্তে সূর্যাস্ত হচ্ছিলো। দেখতে দেখতে ছবি তুলতে তুলতে আর ভিডিও বানাতে বানাতে আমরা সবাই মিলে ফিরলাম। আর যখন রিসর্টে পৌঁছলাম পুরো চারিদিক অন্ধকার, লাইট জ্বলছে।
তারপর ডিনার করে একটু চারপাশটা ঘুরছিলাম। তারপর ঘুরতে ঘুরতে খুব ভালো লাগছিলো, মজা হচ্ছিলো, গল্প হচ্ছিলো, একটু দোলনায় দুললাম। বাচ্চাদের কিছু খেলার জিনিস দেখে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। তো স্মৃতিচারণ করতে করতে আমরা দোলনায় দুলতে দুলতে আর আরও অনেক কিছু খেলনা, যেমন ঘুরতে ঘুরতে, আর মৌদি তো আবার স্লিপ করতে করতে দারুণ মজা করলাম, খুব ভালো লাগলো। তোমরা দেখো আর ভাবো, ঘুরতে ঘুরতে তো মাথায় গেছিলো ঘুরে। তারপর বললাম প্লিজ থামাও থামাও, আর মৌদি সেখানে নাচ করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তারপর ডিনার করে সবাই ঘুমিয়ে পড়লাম। ভোর পাঁচটায় উঠে আমাদের ট্রেন ছিল সাড়ে ছটায়, আর সবাই রেডি হয়ে স্টেশন ছটার দিকে পৌঁছে গেলাম। যেহেতু আসার দিনের ভ্লগে বলেইছিলাম যে ইস্পাত ট্রেন পাঁচ ঘন্টা লেটে আমাদের পৌঁছেছিল, তাই ইস্পাতের রিজার্ভেশন ক্যান্সেল করে সকালে টিকিট কেটে স্টিল এক্সপ্রেস ধরলাম। প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু একটা লং হলিডে ছিল সবার জন্যই, আমাদের মতো সবাই ঘুরতে গেছিলো। আমরা ghatshila থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খড়গপুর অবধি এলাম। দেন কি বলবো, এক এক করে সবাই সিট পেলাম, ঘুমোতে ঘুমোতে এলাম। তো দেখো যখন আসছিলাম পুরো মাথা রোদে যেন ফেটে যাচ্ছিলো। সব ঘাটশিলাকে আমরা bye bye tata bye bye করে সবার বিধ্বস্ত অবস্থায় ঘুম ঘুম চোখে আমরা ওয়েট করছিলাম যে স্টিল এক্সপ্রেসটা কখন আসবে। আমরা আগের দিন যা মানে ঝামেলায় পড়েছিলাম যে সকাল সাড়ে ছটার ট্রেন এলো সাড়ে এগারোটায়, যেটা পৌঁছানোর কথা নটায়, সেটা পৌঁছালাম আমরা বিকেলে চারটে সাড়ে চারটে। তো এত হেডেক হয়েছিল, তো আমরা ভেবেই নিয়েছি না ওই স্টিল স্টিলে আমরা নতুন করে টিকিট কেটে দাঁড়িয়ে যাব তাও ওকে, বাট আমরা ইস্পাতের ভরসায় থাকবো না, কারণ ওদের আবার বহরমপুর ফিরে যাওয়া ছিল। তো আমাদের তো অসুবিধা নেই, কলকাতায় চলে আসবো, বাট ওরা আবার যাবে বহরমপুর, ওদের টিকিটও অলরেডি কাটাই ছিল, রিজার্ভেশন করা ছিল। তো ওই জন্যই আমরা কষ্ট করে একটু খড়গপুর অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম। এখানে ট্রেনে আবার যা কীর্তি মারামারি কাটাকাটি সব শুরু হয়ে গেল দুজন মহিলার মধ্যে। হঠাৎ করে এত গরমে একজন খুলবে না জানলা, তাহলে কি হয় বলো? তো ঝামেলা হলো। তারপর ঝালমুড়ি খেলাম, কেউ ঘুমালাম, ঘুমিয়ে ঘুমিয়ে সবাই সিটে বসে কোলাঘাটের ব্রিজ দেখতে দেখতে কলকাতায় পৌঁছালাম, মানে হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। আর দেখতেই পাচ্ছ খুব অবস্থা খারাপ, সবাই ঢুলছে, ঘুমিয়ে পড়ে যাচ্ছে। এখানে মৌদি, তিথি, আমি সবাই ছিল, আমার বর। তারপর স্টেশনে পৌঁছালাম, যে একটু বসে রেস্ট নিয়ে এখানে আমরা কফি টফি খেয়ে আবার ক্যাব বুক করলাম। ক্যাব বুক করে ওখানে ক্যাব আমাদের এসে গেল। আর অনেকটা জার্নি করে এসে মানে এত ঘুম ঘুম চোখে ঠিকঠাক ঘুমোতেও না পেরে মানে খুব টায়ার্ড লাগছিলো, শরীরটা খুব খারাপ লাগছিলো। তারপরে এই যে যেটা বললাম যে আমরা ক্যাব বুক করে নিয়েছিলাম, তারপর একটু দাঁড়িয়ে থেকেই ওখানে হাওড়া স্টেশন দু নম্বর টু বির সামনে দাঁড়িয়ে ওখানে ক্যাবের লোকেশান দিয়েছিলাম। তারপর চলে এলো ক্যাব, আর হাওড়া ব্রিজ দেখতে দেখতে আমরা ঘুমাতে ঘুমাতে চলে এলাম বাড়ি। আর কি, দেখা হচ্ছে পরের ব্লগে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe. ধন্যবাদ, পাশে থাকো, ভালো এসো, আর এভাবেই পাশে এগিয়ে যাও।